সকলের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভূমি বিষয়ে জানতে হবে।
নিয়মিত ভূমিকর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহীর বাঘায় 3 দিনব্যাপী ভূমি মেলা-2025 উদ্বোধন করা হয়েছে।
সহজ।
এই মেলা চলবে আগামী 27 তারিখ পর্যন্ত, যেখানে ভূমি সংক্রান্ত সব তথ্য ও সেবা পাওয়া যাবে।
অনুষ্ঠানে উপস্থিত।
রোববার 25শে মে বাঘা উপজেলা ভূমি অফিসের সামনে 3 দিন ব্যাপী এ মেলার উদ্বোধন করেন বাঘা উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত ও উপজেলা সহকারী কমিশনার ভূমি সাবিয়া সুলতানা ডলি। উপজেলা সহকারী কমিশনার ভূমি সাবিয়া সুলতানা ডলি বলেন, সবার আগে আমাদের ভূমি বিষয়ে জানতে হবে। সকলকে অনুরোধ থাকবে, ভূমি বিষয়ে সবাই সচেতন হব এবং নিয়মিত জমির কর প্রদান করব।
শুরুতে আমি বলতে চাই, ভূমি বিষয়ে আসলে আমরা কিন্তু খুব কম জানি। বিশ্ববিদ্যালয় পাশ করার পরও আমি কিন্তু একটা দলিল পড়তে পারতাম না, একটা খতিয়ান বুঝতে পারতাম না ওখানে কি লেখা আছে। আসলে বাস্তবিকভাবে দেখা যায় যে প্রতিটা ফ্যামিলিতেই এই দলিলগুলো থাকায় বাবা, চাচা, দাদা তাদের কাছে, এবং দেখা যায় যে আমরা খুব একটা এটাতে আগ্রহ প্রকাশ করি না, খুব একটা এটাতে ইনভলভ হই না। ফলাফলে যেটা হয় যে আমাদের এটা জানা হয় না। পরবর্তীতে যখন ভূমি নিয়ে বিভিন্ন জটিলতা হয়, হস্তান্তরের বিষয়ে, বন্টনের বিষয়ে, তখন আমরা যেটা করি যে অন্য কোনো তৃতীয় পক্ষ যে একটু দলিলগুলো পড়তে পারে বা এই সম্পর্কে জানে তার দ্বারস্থ হই। সে যদি একটা জিনিসকে সত্য বলে আমরা সেটা মেনে নেই, মিথ্যা বলে সেটা আমরা মেনে নেই। তো এই বিষয়টা থেকে বের হয়ে আসার জন্য আমাদের সকলের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভূমি বিষয়ে জানতে হবে। অনুরোধ থাকবে, আমরা যেন দেখি আমাদের ভাই বোন, বাবা, চাচা, পরিবারে যারা আছে সকলকে যেন আমরা বলি যে ইউটিউব দেখে আমরা আসলে ভূমি বিষয়ে অনেক কিছু জানতে পারি খুঁটিনাটি।
এ সময় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আফম হাসান, বাঘা প্রেস ক্লাবের আহ্বায়ক আব্দুল লতিফ মিয়া, উপজেলা সাব রেজিস্ট্রার অফিসার নকিবুল ইসলাম, মীরগঞ্জ ভূমি অফিসার শিরিন আক্তার, বাঘা থানার এসআই সেথাফুর ইসলাম। বক্তারা আরও বলেন, ভূমি পোর্টাল land.gov.bd এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন, ই-নামজারি আবেদন, প্রক্রিয়াকরণ, অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান এবং সকল ফি সম্পূর্ণভাবে অনলাইন গ্রহণ করা সংক্রান্ত ধারণা দেওয়ার পাশাপাশি ডাকযোগে ভূমি সেবা, মৌজা ম্যাপ প্রাপ্তি, অনলাইনে ডিসিআর ও খতিয়ান প্রাপ্তি সহ ভূমি সেবা সম্পর্কে জনগণকে ধারণা দেওয়া হয়। ভূমি মেলা-2025 উপলক্ষে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক সহ সর্বস্তরের জনগণ।
ভূমি সর্বোচ্চ।
Subrata Kumar, Bagha News 24, Bagha, Rajshahi.
তৃতীয় স্থান অধিকার করেছেন।